তো হ্যালো স্টুডেন্টস, আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি পড়াবো ষষ্ঠ শ্রেণীর অর্থাৎ class six এর তোমাদের যে চ্যাপ্টার রয়েছে বারো নম্বর চ্যাপ্টার, সেই বারো নম্বর চ্যাপ্টারের অঙ্ক তোমাদেরকে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে করাবো। দেখো, চ্যাপ্টারটার নাম হচ্ছে তিনটি সংখ্যার গসাগু ও লসাগু। তিনটি সংখ্যার গসাগু ও লসাগু নিজে করি বারো পয়েন্ট ওয়ানের পেজ নম্বর হচ্ছে একশো বত্রিশ পাতা। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। দেখো, নিজে করি বারো পয়েন্ট ওয়ানের একের দাগের অঙ্কটা কি বলছে। এখানে এই চ্যাপ্টারটা তোমরা হেডিং দেখেই বুঝতে পারছো যে গসাগু এবং লসাগুর অঙ্ক, তাই না? গসাগু এবং লসাগু, গসাগু এবং লসাগুর অঙ্ক তোমরা আগে বহু করেছো, তো এখানেও করতে হবে। এবার এখানে কিছু লেখার অঙ্ক অঙ্ক রয়েছে, সেই লেখা অঙ্কগুলো দেখে বুঝতে হবে কোনটা গসাগু এবং কোনটা লসাগু হবে, ঠিক আছে? তো অঙ্কগুলো দেখে কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না যে গসাগু এবং লসাগু কোনটা হবে। তো বোঝার উপায় হচ্ছে তোমরা দেখতে পাবে যে অঙ্কের মধ্যেই তোমরা কিছু কিছু শব্দ খুঁজে পাবে, যে শব্দগুলো যেমন ধরো রয়েছে বৃহত্তম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, সবচেয়ে বেশি, সবচেয়ে কম। যখন এই বৃহত্তম সংখ্যা সবচেয়ে বেশি, যখন এই রকম কোনো কথা বলবে তখন কি করতে হবে, আবার ক্ষুদ্রতম সংখ্যা বা সবচেয়ে কম এই রকম ওয়ার্ডগুলো থাকলে কি করতে হবে সেগুলো আমি তোমাদেরকে বলবো এবং সেগুলো বোঝাবো। দেখো একের অঙ্কটা দেখো কি আছে। একের অঙ্কটা বলছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে পাঁচশো চৌষট্টি ও ছশো তিরিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে। কোন বৃহত্তম সংখ্যা দিয়ে পাঁচশো চৌষট্টি আর ছশো তিরিশ দুটো সংখ্যা রয়েছে, ঠিক আছে? পাঁচশো চৌষট্টি আর কত রয়েছে? ছশো তিরিশ রয়েছে। এই দুটো সংখ্যাকে বলছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে। তাহলে দুটোর ক্ষেত্রে যেহেতু তিন ভাগশেষ থাকবে, তাহলে আমি দুটো থেকে আগে তিন মাইনাস করে নেব, বিয়োগ করে নেব। তাহলে এইটা থেকে তিন বিয়োগ করি, এটা থেকেও তিন বিয়োগ করব। তাহলে এটা থেকে বিয়োগ করলে কত হবে? পাঁচ ছয় এক, পাঁচশো একষট্টি, আর এটা থেকে বিয়োগ করলে ছশো সাতাশ।
ঠিক আছে, এই দুটো থেকে এই দুটোকে সব থেকে বড় সংখ্যা দিয়ে ভাগ করলে তিন অবশিষ্ট থাকবে। তো তিনটা আমি বাদ দিয়ে দিলাম, তাহলে সেই যে উত্তরটা বেরোবে সেই উত্তরটা দ্বারা এটা মিলে যাবে। ঠিক আছে, তার মানে হচ্ছে এ দুটোর কি করতে হবে, আমাকে গসাগু বার করতে হবে। অর্থাৎ সব থেকে বড় বৃহত্তম সংখ্যা এই ধরনের কিছু শব্দ যদি থাকে তাহলে সেই অঙ্কর ক্ষেত্রে আমরা গসাগু করব। ঠিক আছে, বোঝা গেল। আর ক্ষুদ্রতম সংখ্যা বা সবচেয়ে ছোট সংখ্যা যদি বার করতে দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা লসাগু করব। দেখো তাহলে অঙ্কটা করছি, পাঁচশো একষট্টি আর ছশো সাতাশ, এটাকে আমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু করছি। দেখো তাহলে ভাগ প্রক্রিয়ায় গসাগু করতে গেলে কি করতে হবে, ছোট সংখ্যাটাকে সরি ছোট সংখ্যাটা দিয়ে বড় সংখ্যাটাকে ভাগ করতে হবে। তাহলে পাঁচশো একষট্টিকে আমি সরি পাঁচশো একষট্টি দিয়ে ছশো সাতাশকে ভাগ করছি। ঠিক আছে, তাহলে প্রথমে কত যাবে, পাঁচশো একষট্টি এককে পাঁচশো একষট্টি, এই গেল। এবার এক কয় দিতে সাত, ছয় দিতে ছয় কয় দিতে বারো, ছয় দিতে হাতে এক, পাঁচ একে ছয়, ছয় ছয় মিলে গেল শূন্য। এবার ছেষট্টি, ছেষট্টির কাছে পাঁচশো একষট্টি যাবে না, তখন কি করব, এই ছেষট্টি দিয়ে আবার এই পাঁচশো একষট্টিটাকে ভাগ করতে হবে। এটা হচ্ছে ভাগ প্রক্রিয়া গসাগুর নিয়ম। ওকে, এইবার ছেষট্টি দিয়ে পাঁচশো একষট্টির কাছে কত যাবে, দেখো ছাপ্পান্নর কাছে যাচ্ছে না, মানে তিনটে সংখ্যার কাছে আমায় খাওয়াতে হবে। তাহলে ছেষট্টিকে যদি আট দিয়ে গুণ করি কত হবে, ছ আটটা আটচল্লিশের আট, হাতে চার, ছ আটটা আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন। ঠিক আছে, আবার ছেষট্টিকে যদি নয় দিয়ে গুণ করি, ছ নয় চুয়ান্ন চার, হাতে পাঁচ, ছ নয় চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, তাহলে পাঁচশো চুরানব্বই, এটা বেশি হয়ে যাচ্ছে। তাহলে ছেষট্টিকে আমার আট দিয়ে গুণ করতে হবে, আট দিয়ে গুণ করলে কত হবে, পাঁচশো আঠাশ। ওকে, এবার বিয়োগ করবো আট, নয়, দশ, এগারো, তিন দিতে হাতে এক, ধরে কি তিন, তিন কয় দিতে ছয়, তিন দিতে তেত্রিশ। এবার দেখো তেত্রিশকে ছেষট্টি দিয়ে ভাগ করা যাবে না, তখন কি করব, এই তেত্রিশ দিয়ে আবার এই ছেষট্টিটাকে ভাগ করব। তাহলে তেত্রিশ দুগুণে ছেষট্টি। এই প্রক্রিয়াটা ততক্ষণ চলবে যতক্ষণ না মেলে। ঠিক আছে, দেখা গেল মিলে গেল এখানে, তার মানে কত দিয়ে লাস্ট মিললো, তেত্রিশ দিয়ে মিললো। তাহলে এটাই হয়ে যাবে ভাগ প্রক্রিয়ায় গসাগু। অর্থাৎ গসাগু তাহলে কত হলো, গসাগু হয়ে গেল তেত্রিশ। তাহলে আমার উত্তরটা কি লিখবো, উত্তরটা লিখবো যে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে, অর্থাৎ নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হলো তেত্রিশ, এরকম লিখে দিতে পারো, নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হলো তেত্রিশ। নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হলো তেত্রিশ। ঠিক আছে, এরপরে দুইয়ের দাগের অঙ্কটা দেখো কি বলছে। দুইয়ের দাগের অঙ্কটা বলছে যে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে আটাত্তর, একশো বিরাশি ও একশো পঁচানব্বইকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। আগের অঙ্কটায় যেমন তিন ভাগশেষ ছিল বলে তিন বিয়োগ করেছিলাম, এটার ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না, তাহলে বিয়োগ করার কোনো ঝামেলা নেই, শুধুমাত্র এই তিনটে সংখ্যার গসাগু করলেই আমি অঙ্কের উত্তর পেয়ে যাব। কোন বৃহত্তম সংখ্যা, আমি বলেছিলাম যে বৃহত্তম সংখ্যা বার করতে গেলে গসাগু ব্যবহার করতে হয়, গসাগু করতে হয়। তো আটাত্তর, একশো বিরাশি এবং একশো পঁচানব্বই তিনটে সংখ্যা হয়েছে। আটাত্তর আছে, একশো বিরাশি আছে আর একশো পঁচানব্বই। তাহলে এর গসাগুটা বার করতে হবে, এর গসাগু কত? তাহলে এর গসাগু আমাকে কি করব, ভাগ প্রক্রিয়ায় বার করবো। দেখো প্রথম দুটো সংখ্যা, তিনটে সংখ্যা থাকলে প্রথম দুটো সংখ্যা দিয়ে আমি ভাগ প্রক্রিয়ায় গসাগু বার করবো, অর্থাৎ আটাত্তর আর একশো বিরাশি। তাহলে আটাত্তর আর একশো বিরাশির মধ্যে সব থেকে ছোট সংখ্যা কোনটা? আটাত্তর। বড় সংখ্যা কোনটা? একশো বিরাশি। তাহলে আটাত্তর দিয়ে এই একশো বিরাশিকে ভাগ করব, ঠিক আছে। তাহলে এখানে একশো বিরাশির কাছে আটাত্তর কত যাবে? দেখো আটাত্তরকে যদি আমি দুই দিয়ে গুণ করি কত হচ্ছে? আট দুগুণে ষোলো, ছয়, হাতে এক, সাত দুগুণে চোদ্দো, রাখে পনেরো, তাহলে একশো ছাপ্পান্ন। কিন্তু তিন দিয়ে গুণ করলে তিন সাতে একুশ, মানে দুশোরও বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে তিন নিয়ে যাব না, অর্থাৎ দুই দিয়েই খাওয়াবো। দুই দিয়ে খাওয়ালে একশো ছাপ্পান্ন হচ্ছে। তাহলে ছয় কয় দিতে বারো, ছয় দিতে হাতে এক, পাঁচ একে ছয়, ছয় সাত আট দুই, ছাব্বিশ হলো, ঠিক আছে। এবার ছাব্বিশের কাছে তো আটাত্তর ভাগ করা যাবে না, তাহলে এই ছাব্বিশ দিয়ে নিয়ম অনুযায়ী তাহলে আটাত্তরকে ভাগ করতে হবে, ঠিক আছে। এইবার ছাব্বিশকে যদি আমি দুই দিয়ে গুণ করি কত হচ্ছে? দুই ছ দুগুণে বারো, দুই, দুই দুগুণে ছয়, বাহান্ন হচ্ছে। আচ্ছা ছাব্বিশকে যদি তিন দিয়ে গুণ করি, তিন ছয় আঠেরো, তিন দুগুণে ছয় সাত, তাহলে আটাত্তর, তাহলে মিলে যাচ্ছে তিন দিয়ে হলে আটাত্তর।
ওকে, তার মানে আটা ছাব্বিশ দিয়ে লাস্টে মিলে যাচ্ছে, মানে কি ছাব্বিশটা হয়ে গেল গসাগু। কার গসাগু? আটাত্তর আর একশো বিরাশির গসাগু। এইবার আটাত্তর আর একশো বিরাশির গসাগু ছাব্বিশ হলো। এবার এই ছাব্বিশ আর একশো পঁচানব্বই এর গসাগুটা বার করবো। এবার এই ছাব্বিশ দিয়ে এই যে বাকি সংখ্যাটা রয়েছে অর্থাৎ একশো পঁচানব্বই রয়েছে, সেই একশো পঁচানব্বইকে ভাগ করতে হবে। তাহলে কত যাবে আমায় দেখতে হবে। তাহলে ছাব্বিশকে আমি ছয় দিয়ে যদি গুণ করে দেখি কত হবে? ছ ছয় ছত্রিশের ছয়, হাতে তিন, ছ দুগুণে বারো, তেরো চোদ্দো পনেরো, একশো ছাপ্পান্ন হচ্ছে। আচ্ছা, ছাব্বিশকে যদি আমি সাত দিয়ে গুণ করে দেখি কত হবে? ছ সাতে বিয়াল্লিশের দুই, হাতে চার, সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো সতেরো আঠারো, একশো বিরাশি। তাহলে কত দিয়ে যাচ্ছে? সাত দিয়ে হচ্ছে একশো বিরাশি। এবার দুই কয় দিতে পাঁচ, তিন দিতে আট, কয় দিতে নয়, এক দিতে তেরো হয়। ঠিক আছে, এইবার তেরো দিয়ে তোমার ছাব্বিশকে করতে হবে। এই তেরো দুগুণে ছাব্বিশ মিলে গেল। তাহলে কত দিয়ে লাস্ট মিললো? তেরো দিয়ে মিললো। তাহলে গসাগু কত হয়ে গেল? গসাগু হচ্ছে তেরো। ঠিক আছে, তাহলে আমাদের এটার গসাগু কত হয়ে গেল? গসাগু হয়ে গেল তেরো। তাহলে আমার উত্তরটা কি লিখবো? উত্তরটা লিখবো যে নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হলো তেরো। নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হলো তেরো। এটাই হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, ওকে। এরপরে তিনের অঙ্কটা কি বলছে? বলছে মিলি আশি টাকা পঞ্চাশ পয়সায় কয়েকটি খাতা কিনলো। আশি টাকা পঞ্চাশ পয়সায় কয়েকটি খাতা কিনলো। তার দাদা ওই একই রকমের আরও কয়েকটি খাতা কিনলো সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা। আশি টাকা পঞ্চাশ পয়সা কয়েকটা খাতা কিনেছে মিলি, আর দাদা তার দাদা কিনেছে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা। প্রত্যেক খাতার সবচেয়ে বেশি দাম কত? এই একই দাম বলেছে, একই রকমের খাতা কিনেছে যেহেতু, তাহলে প্রত্যেক খাতার সবচেয়ে বেশি দাম কত আর ওই দামে মোট কতগুলি খাতা কেনা হয়েছিল। তাহলে সবচেয়ে বেশি বার করতে গেলে কি করতে হবে? গসাগু করতে হবে। কিন্তু এখানে টাকা এবং পয়সাই দিয়ে আছে, তো টাকা এবং পয়সাটাকে আমায় কি করতে হবে? পয়সায় রূপান্তরিত করতে হবে। তাহলে প্রথম কি আছে? আশি টাকা পঞ্চাশ পয়সা। আশি পঞ্চাশ পয়সা। আশি টাকা পঞ্চাশ পয়সা মানে আশি টাকা, এক টাকা মানে কত? একশো পয়সা। তাহলে আশি টাকা মানে আশি গুণিত একশো, তার মানে আটের পিঠে এক দুই তিন, তিনটে শূন্য হয়ে যাবে আট হাজার। তার সঙ্গে আরও পঞ্চাশ যোগ হবে, তাহলে কত হবে? আট হাজার পঞ্চাশ টাকা, সরি আট হাজার পঞ্চাশ পয়সা, আট হাজার পঞ্চাশ পয়সা হয়ে গেল। আর একটা কথা হচ্ছে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা, সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা, তার মানে পাঁচ সাত পাঁচ শূন্য, ওই একইভাবে নিয়মে হবে সাতান্ন পঞ্চাশ। এইবার এই দুটোর আমায় গসাগু বার করতে হবে, ঠিক আছে? আমি ভাগ প্রক্রিয়াতেও করতে পারি, এমনিও করতে পারি। তা ভাগ প্রক্রিয়া যেহেতু আমি করছি তাহলে ভাগ প্রক্রিয়াই করি। তাহলে five seven five zero divided by eight zero five zero, তাহলে এখানে কত যাবে? এক যাবে। তাহলে এক গেলে ফাইভ সেভেন ফাইভ জিরো হলো, বিয়োগ করলে শূন্য, পাঁচ কয় দিতে পাঁচ শূন্য, সাত কয় দিতে দশ, তিন দিতে হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় ছয় সাত আট তেইশশো। আবার তেইশশো দিয়ে তাহলে কতকে যাবে? পাঁচ হাজার সাতশো পঞ্চাশ হয়েছে। এবার দুই দিয়ে খাওয়াবো, দেখো দুই দিয়ে গুণ করলে দুই শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, এটা হয়ে গেল। তাহলে শূন্য পাঁচ ছয় সাত আর চার পাঁচ এগারোশো পঞ্চাশ হলো, ঠিক আছে। এইবার এগারোশো পঞ্চাশ দিয়ে আবার কতকে যাবে? তেইশশোকে। এটাকে দেখো দুই দিয়ে যদি গুণ করি দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণে দশে শূন্য, হাতে এক, দুই একে দুই আর একে তিন, দুই একে দুই, তাহলে মিলে গেল। তাহলে আমার কত হলো? এগারোশো পঞ্চাশ। অর্থাৎ গসাগু হলো, গসাগু হলো এগারোশো পঞ্চাশ কি পয়সা। এটাকে টাকায় নিয়ে আসতে গেলে কি করতে হবে? যেমন আশি টাকা পঞ্চাশ পয়সা হয়েছিল আট হাজার পঞ্চাশ পয়সা, অর্থাৎ এখানে আশি টাকা পঞ্চাশ পয়সা, এখানে কি হয়ে যাবে? এগারো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এগারো টাকা পঞ্চাশ পয়সা, এগারো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এবার উত্তরটা কি লিখবো? প্রত্যেক খাতার সবচেয়ে বেশি দাম এগারো টাকা পঞ্চাশ পয়সা। অতএব প্রত্যেক খাতার প্রত্যেক খাতার সবচেয়ে বেশি দাম এগারো টাকা পঞ্চাশ পয়সা। এটা একটা উত্তর হয়ে গেল, ঠিক আছে, এটা একটা উত্তর অ্যান্সার। এইবার বলছে ওই দামে মোট কতগুলো খাতা কেনা হয়েছিল, তাহলে মিলি খাতা কতগুলো কিনেছিল আর ওর দাদা কটা কিনেছিল বার করবো। তাহলে এইখানে করছি দেখো, তাহলে মিলি খাতা কিনেছিল, ও কত টাকা নিয়ে গেল? এইট জিরো ফাইভ জিরো পয়সা, অর্থাৎ আশি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এইট জিরো ফাইভ জিরো এইটা ভাজিত খাতার দাম কত করে? এগারোশো পঞ্চাশ পয়সা, তাহলে এগারোশো পঞ্চাশ পয়সা। তাহলে এইট জিরো ফাইভ জিরোকে এগারোশো পঞ্চাশ দিয়ে ভাগ করলে দেখো কত হচ্ছে। এখানে দেখি বোঝা যাচ্ছে, ধরো এটাকে যদি আট দিয়ে গুণ করি এইটাতে বেশি হয়ে যাবে, আমি যদি সাত দিয়ে গুণ করি দেখো দেখো সাত যদি হয় সাত শূন্য শূন্য, সাত পাঁচে পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, সাত একে সাত আর তিনে দশের শূন্য, হাতে এক, সাত একে সাত একে আট, তার মানে সাতটি। তাহলে মিলি খাতা কিনেছিল সাতটি, আর মিলির দাদা খাতা কিনেছিল, মিলির দাদা খাতা কিনেছিল কটা হবে? এই যে কত কত মিলির দাদার কাছে ছিল সাতান্ন পঞ্চাশ, ফাইভ সেভেন ফাইভ জিরো ভাজিত কত করে দাম? এগারোশো পঞ্চাশ। দেখো এটাকে ভাগ করলে কত হবে? পাঁচ হবে, পাঁচটি। তাহলে মোট কতগুলো খাতা হলো? মোট খাতা হয়ে গেল সাত যুক্ত পাঁচ, সাত আর পাঁচে বারোটি, এটা অ্যান্সার। তাহলে মোট খাতা হয়ে গেল বারোটা, আর প্রত্যেক খাতার সবচেয়ে বেশি দাম হয়ে গেল এগারো টাকা পঞ্চাশ পয়সা। এর সঙ্গে আমাদের নিজে করি বারো পয়েন্ট ওয়ানের অঙ্ক শেষ হলো।